শুধু মুখ দেখেই জেনে নিন মেয়েটির স্বভাব চরিত্র। পৃথিবীতে সব থেকে বেশি কঠিন একটি কাজ হলো মানুষ চেনা। সারা জীবন কাছে থেকেও একজন মানুষকে চেনা যায় না, এর মধ্যে আবার এক দেখাতে মানুষ চেনা, এ পাগলের প্রলাপই শোনাবে। ব্যাপারটা এমন হলেও আপতকালীন এক দেখাতে মানুষ চেনা যায়, বোঝা যায় মানুষটি কেমন। ছেলে অথবা মেয়ে সবার মুখের মধ্য দিয়েই তার চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে। অবয়ে ধরা পড়ে মন। তবে মেয়েদের ক্ষেত্রে সেটা আরো সুবিধা হয়, কারণ স্বভাবগতভাবে মেয়েরা মুখ নিয়ে যত্নশীল, আর সেই যত্নের ইঙ্গিতও আন্দাজ দেয় ওই মেয়ের রুচি এবং কেমন হতে পারে তার আচরণ। আত্মবিশ্বাস। বিশেষজ্ঞদের মতে যাদের মুখ লম্বায় তুলনায় কম চওড়া হয় তারা পরিস্থিতি বিশেষ সচেতন হয়, আর যাদের মুখ লম্বার তুলনায় অন্তত বেশি চওড়া তারা জন্মগতভাবে আত্মবিশ্বাসী হন। আত্মকেন্দ্রিকতা। চোখের উপর থেকে ভুরুয়ের অবস্থানের মধ্যে দূরত্ব দেখে বোঝা যায় সে কতটা আত্মকেন্দ্রিক। যে মেয়ের ভুরু চোখ থেকে যত উপরে তার আত্মকেন্দ্রিকতা তত বেশি, সে নিজেকে তত বেশি নিজের মধ্যে রাখতে ভালোবাসে। সহ্য শক্তি। একটি মেয়ের দুটি ভুরুয়ের মধ্যে দূরত্ব দেখে বোঝা যায় তার সহ্য শক্তি কেমন। দুটি ভুরুয়ের মধ্যে যত বেশি দূরত্ব তত বেশি সহ্য ক্ষমতা। রসবোধ। রসবোধ একটি মানুষের সব থেকে বড় চারিত্রিক বৈশিষ্ট্য। উপরের ঠোঁট এবং নাকের দূরত্ব দেখে আন্দাজ করা যায় কার রসবোধ কেমন। যার যত বেশি দূরত্ব তার রসবোধও তত বেশি। যে মেয়ের এই দূরত্ব কম তার সঙ্গে বিশেষ রসিকতা না করাই ভালো। ভদ্রতা। মেয়েদের উপরের ঠোঁট যত বেশি মোটা তার কথা ও আচরণে ততই ভদ্রতা এবং মহত্ব থাকে। পাতলা ঠোঁটের মেয়েরা সাধারণত ঠোঁট কাটা স্বভাবের হয়ে থাকে। বাস্তব জ্ঞান। যাদের চোখের পাতা যত মোটা হয় তারা ততটাই স্পষ্ট মনোভাবের হন। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ নেই তারা খুব বেশি সিদ্ধান্ত নিতে পারেন। আকর্ষণ শক্তি। চোখের মনের রং দেখে বোঝা যায় সেই মেয়ের আকর্ষণ শক্তি কেমন। যার চোখের মনের রং যত গাঢ় তার আকর্ষণ ক্ষমতা তত বেশি। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।